মৃত্যুর পরের জীবন কেমন হবে? আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, প্রতিটি প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর অবশ্যই কিয়ামতের দিন তাদের প্রতিদান পরিপূর্ণভাবে দেওয়া হবে। সুতরাং যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, সে সাফল্যতা অর্জন করবে। আর দুনিয়ার জীবন শুধু ধোঁকাময়। সূরা আল ইমরান আয়াত একশো পঁচাশি। পৃথিবীর এক চিরন্তন সত্য মৃত্যু। এই মৃত্যু সম্পর্কে আল্লাহ তাআলা বান্দাকে স্মরণ করে আরো বলেন, তোমরা শুধু দুনিয়াকেই প্রাধান্য দিচ্ছ, অথচ পরকালীন জীবনই উত্তম এবং চিরস্থায়ী। দুনিয়ার প্রতিটি মানুষ প্রতিনিয়ত ঘুম থেকে ওঠে, সময় মতো নাস্তা করে, জীবিকা অর্জনে কাজকর্ম করে। আবার যারা আল্লাহর অনুগত বান্দা, তারা সময় মতো নামাজ আদায় করে, দিনের সব কাজই রুটিন মাফিক করার চেষ্টা করে, তারপর দিন শেষে ঘুমিয়ে পড়ে। বাস্তবে জীবন ও কর্ম এমন হলেও আফসোসের বিষয় হলো, বেশিরভাগ মানুষই মৃত্যুর কথা ভুলে থাকে। দুনিয়ার জীবন বাস্তবতার ভিড়ে কয়জন মানুষ মৃত্যু ও মৃত্যুর পরবর্তী জীবন নিয়ে চিন্তা করে তা একবার ভেবে দেখুন। এ কথা স্পষ্ট সত্য যে মানুষের মৃত্যু হবেই, যে মৃত্যু নিয়ে তাদের নেই কোনো টেনশন, নেই কোনো ভাবনা। আর মুমিন বান্দার প্রধান কাজ ও দায়িত্ব হচ্ছে বেশি বেশি মৃত্যুকে স্মরণ করা। মৃত্যুকে স্মরণই মানুষকে দুনিয়া ও পরকালের সফলতার শীর্ষে পৌঁছে দিবে। মনে রাখতে হবে, দুনিয়া ক্ষণস্থায়ী, পরকালই চিরস্থায়ী। কেননা পরকালের তুলনায় দুনিয়ার অবস্থান কিংবা সময়কাল খুবই সামান্য।